আসসালামু আলাইকুম, আমার চ্যানেলকে আপনাদের সকলকে স্বাগতম। আজকাল আমাদের সকল সাংবাদিক কি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন? আপনারা কি লিখছেন, কোনো হিতাহিত জ্ঞান আছে নাকি ইচ্ছা করেই লিখছেন? ভোরের কাগজে একটি কলাম দেখলাম, কলামে লেখা হয়েছে দ্বিতীয় মুক্তিযুদ্ধ ডক্টর ইউনূসকে জাতির পিতার হিসেবে ঘোষণার প্রস্তাব। এটা কি ধরনের কথা? ডক্টর ইউনূস কীভাবে জাতির পিতা হয়? আমাদের জাতির পিতা কি এখন নাই? আর এটা কি আপনার সার্বভৌমত্বের স্বাধীনতা? এই কথিত স্বাধীনতার আবার কিসের জাতির পিতা? আচ্ছা বুঝলাম এটা স্বাধীনতা। সাতশো মানুষ স্বাধীনতা হওয়ার পর কোনো দেশের নাম হয়েছে? কোনো সার্বভৌমত্ব হয়েছে? কোন দেশ আমাদেরকে স্বীকৃতি দিয়েছে যে ডক্টর ইউনূসকে জাতির পিতার প্রস্তাবের কথা বলতেছেন? আচ্ছা বুঝলাম ডক্টর ইউনূসের এই আন্দোলনে তার কি ভূমিকা ছিল? ডক্টর ইউনূস কি বৈষম্য বিরোধী আন্দোলনের হোতা ছিল, নাকি বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে উনি যুক্ত ছিল? উনি কারাবরণ করেছে, অনেক ত্যাগ তিতিক্ষা দিয়েছে, অনেক বছর ধরে অনেক কিছু করেছে এই দেশকে স্বাধীন করার জন্য। শুনেন, এসব পাগলের প্রলাপ বাদ দেন, কথা বুঝেন নাই? আপনারা নেশাগ্রস্ত হয়ে কি এসব কলাম লেখেন নাকি ভাইরাল হওয়ার জন্য এসব কলাম লেখেন? আল্লাহ ছাড়া কেউ জানে না আপনাদের এইসব চিন্তাভাবনা। আর ডক্টর ইউনূস বাংলাদেশের বিভিন্ন কলকারখানা পুড়ে ফেলতেছে, সেগুলো ট্যাগেল দিতে পারতেছে না। বিভিন্ন ধরনের গার্মেন্টস কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলো ট্যাগেল দিতে পারতেছে না। দেশে ঋণের বোঝা, বাহির থেকে হাজার হাজার মিলিয়ন ডলার ঋণ করতেছে, অবস্থা টালমাটাল। সে তাকে বুঝি জাতির পিতা করবেন? হ্যাঁ, এটাই বুঝি আপনাদের সাংবাদিকতা। হাসবো নাকি কান্না করবো সেটাও ডিসিশন নিতে পারতেছি না আপনাদের এই সাংবাদিকতা দেখে। কথা বুঝেন নাই? আর যে কলমটা লেখছে তার নাম হচ্ছে রহমান মৃধা। আর রহমান মৃধা ভাই, আপনি বিদেশে বসে বসে ভোরের কাগজে এসব কিসের কলাম লেখেন ভাই? আর এই ভোরের কাগজটা হচ্ছে তাও awamileague একটা নেতা সাবের আহমেদ চৌধুরীর ভোরের ভোরের কাগজ। উনি জেলে, উনি পালাতক, আর আপনি বসে বসে এসব কলাম লিখতেছেন, তাও ভোরের কাগজ পত্রিকায়। ব্যাপারগুলো হাস্যকর তো হাস্যকর। বাংলাদেশের মানুষকে আপনারা সাইকো পাইছেন না? না বাংলাদেশের মানুষও মানসিকভাবে অসুস্থ? কিছুদিন আগে দেখতেছি আপনার প্রেস ক্লাবের মধ্যে আমাদের মোহাম্মদ আলী জিন্নাকে জাতির পিতা হিসেবে নাকি ঘোষণা দিতে হবে। কিছু আউলফাল ছাগলে এসবের নিয়ে ওইখানের মধ্যে অনুষ্ঠান করতেছে, আর এগুলো আমাদের দেশের ওই মিডিয়ারা ফলাফল প্রচারও করতেছে। একটা দেশের মধ্যে কয়দিন পর পর কি জাতির পিতা চেঞ্জ হয়? হ্যাঁ, এটা বাংলাদেশ বলে এসব কথাবার্তা ওঠে, তাই না? এগুলো কে বাইর করে? কোন ছাগলে এসব কথাবার্তা বাইর করে? ছাগল না হলে তো এসব কলাম, এসব কথাবার্তা বলার কথা না। কথা বুঝেন নাই? একটা দেশ একবারই স্বাধীন হয়, একবারই সার্বভৌমত্ব, পায়, একবারই জাতির পিতা হয়, বারবার না। কথা কি বলছি বুঝতে পারছেন? এসব কথিত স্বাধীনতার নাম দিয়ে দেশটাকে আর অরাজকতার দিকে নিয়ে যায় না। দেশটা এখনও টালমাটাল অবস্থা, দ্রব্যমূল্যের দাম নাগালের বাইরে। এখনকার দ্রব্যমূল্য নিয়ে কথা বলে না। আগে যা দাম ছিল এই দুই মাসে তার দুই গুণ বেড়ে গিয়েছে। খবর কি রাখেন? আমাদের বাপ মা কষ্ট করতেছে এই দ্রব্যমূল্যের দাম দেখে। আমরা তো এখন খবর রাখি, আমরা না সকলেরই সেম অবস্থা। এগুলো তো এখন মিডিয়া প্রচার করবে না, এগুলো আপনারা এখন বলবেন না। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে বাস্তবতা। এসব জাতির পিতা মাতির পিতার কথা বাদ দেন, ডক্টর ইউনুসকে প্রস্তাবনা টস্তাবনা। দেশে যে এখন দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, চারো পুরো বাংলাদেশের মধ্যে যে গণহত্যা হচ্ছে, বিভিন্ন কলকারখানা পুড়ে দিয়ে মানুষ মেরে ফেলেছে, গণপিটুনির নাম করে মানুষ মারে ফেলতেছে, রক কেটে ফেলতেছে পায়ের, এগুলা সংবাদ প্রচার করুন। তাহলে আপনারা অরিজিনাল সাংবাদিক হিসেবে মানুষের কাছে সুপরিচিতি এবং ভালোবাসা অর্জন করবেন, তখন আপনাদের মানুষ ভালোবাসবে। এসব পাগলামি সাগলামি কলাম লেখে হাসির পাত্র হেন না, ঠিক আছে? ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। রহমান মৃধা ভাই, আপনি এই ধরনের কথাবার্তা নেক্সট টাইম আর বলিয়েন না, মানুষ আপনার আপনাকে থুতু দিবে। কি বলছি বুঝছেন? এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।